হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ফোনটি কি অনেক স্লো করে এবং হ্যাং করে? তাহলে এখনই জেনে নিন কিভাবে এর সমাধান করবেন। প্রথমে আমরা সেটিংস অপশনটি ওপেন করে নেব। এরপর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। করার পর আপনারা এখানে খুঁজে নেবেন লোকেশন। আপনারা যদি এখানে লোকেশন না পান তাহলে আপনারা এই সার্চ বারে ক্লিক করে সার্চ করে নেবেন লোকেশন। আপনারা এই লোকেশন অপশনটি খুঁজে তারপরে এখানে দেখেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং নামের অপশনটি আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখেন এখানে দুইটি অপশন আছে, একটি হলো ওয়াইফাই স্ক্যানিং, একটি হলো ব্লুটুথ স্ক্যানিং। এই দুটো অফ করে দিতে হবে। এই দুটো অফ করে না দিলে সব সময় এগুলো অন্যের ডিভাইস স্ক্যানিং করে থাকে, এর জন্য ফোনটি স্লো হয়ে যায়। এগুলো আমরা অফ করে দেব। এরপর আমরা ব্যাক দেব। ব্যাক করার পর আমরা একটু নিচের দিকে যাব, উপরের দিকে যাব। উপরের দিকে আসার পর এখানে দেখেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করে দেব। এরপর আমরা আবারও দেখেন নিচের দিকে দেখেন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করে দেব। এরপর নিচের দিকে উপরে তুলবো। উপরে তোলার পর দেখেন রিমুভ অ্যানিমেশন নামে একটি অপশন আছে, এটা অন করে দিতে হবে। এটা অন করে দিলে ফোনের যে ক্যাশগুলো থাকে এগুলো সব সময় অটোমেটিক ডিলিট হয়ে যায়। এর কারণে ফোনটি অনেক ফাস্ট চলে এবং হ্যাং করবে না ফোনটি। আপনি যদি আপনারা যদি ওই রিমুভ অ্যানিমেশনটি খুঁজে না পান তাহলে আপনাদেরকে এখানে সার্চ করতে হবে রিমুভ অ্যানিমেশন লেখা। সার্চ করলে আপনারা এখানে দেখতে পাবেন রিমুভ অ্যানিমেশন নামে অপশনটি আছে। আপনারা এখানে ক্লিক করে আপনারা এই রিমুভ অ্যানিমেশনটি অন করে দেবেন। অন করে দিলেই হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।